বাড়িতে চলছিল সাধের অনুষ্ঠান। সে সময় আচমকাই আগুন লেগে যায় বাড়িতে। এর ফলে পুড়ে ছাই হয়ে যায় তিনটি ঘর। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার শীতলকুচি ব্লকের ফুলবাড়ি গ্রামে। এদিন ওই গ্রামেরই ক্ষীরোদ বর্মনের বাড়িতে তাঁর বৌমার সাধের অনুষ্ঠান ছিল। অনুষ্ঠানের জন্য রান্না করতে গিয়েই ঘরে থাকা পাটকাঠিতে আগুন লাগে। আগুনে পুড়ে যায় তিনটি ঘর। তিনি আরও জানান, ঘরে থাকা নগদ টাকা, প্রয়োজনীয় জিনিস সহ আসবাবপত্র পুড়ে ছাই হয়ে গেছে। এদিন বাড়িতে অনুষ্ঠান থাকায় রান্না করা হচ্ছিল। ডাল রান্না করতে গিয়েই আগুন লাগে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে আসে শীতলকুচি থানার পুলিশ ও দমকল কর্মীরা। তাদের সহায়তায় আগুন নিয়ন্ত্রণে আসে। দমকল কেন্দ্রের কর্মীদের এ বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হলে তারা জানান, আগুন নিয়ন্ত্রণে আনা হয়েছে, তবে কী কারণে আগুন লেগেছে তা খতিয়ে দেখা হবে।
এখানে আজকে সাধের অনুষ্ঠান ছিল, সেই উপলক্ষে সেটা আয়োজন করছে, সাধের আয়োজন। সেখানে রান্না বাড়া করতে গিয়ে এখানে আগুন লেগে গেছে।
মানে আগুনটা কিভাবে লাগলো? ওটা গ্যাস লিক হয়েছিল নাকি কিভাবে লেগেছে?
এটা ওটা গ্যাস গ্যাসের আগুন দিয়ে লেগেছে।
কি কি ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষয়ক্ষতি তো অনেক কিছু হয়েছে, বাড়িতে যা কিছু ছিল সমস্ত কিছুই দেখা যাচ্ছে পোড়া গিয়েছে।
দমকল বিভাগ আসছে?
দমকল, হ্যাঁ দমকল এসে গেছে।
তারা আগুনটা নিয়ন্ত্রণ করলো?
আগুন আপাতত আগুন নিয়ন্ত্রণ চলছে, নিভে গেছে।
এই বাড়ির মালিকের নাম কি আর আপনার নাম?
বাড়ির মালিকের নাম হচ্ছে ক্ষীরোদ বর্মন এবং আমার নাম সুকুমার বর্মন।
শীতলকুচি থেকে মনোজ বর্মনের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।